Hello everyone, welcome back to my new another video. যেহেতু কয়েকদিন বাদেই গঙ্গাসাগর মেলা শুরু, তো কথাই বলে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। তো আমি আজ চলে এসেছি গঙ্গাসাগরে। এই গঙ্গাসাগর মেলায় খুব সহজে কিভাবে আসবে আর ফ্রিতে তোমরা কোথায় থাকবে, তো আমার পিছনে দেখতে পাচ্ছ সেই কপিলমুনি মন্দির, অনেকেই পূজা দিচ্ছে। তোমরা যারা আমার নতুন ভিডিও দেখছো, এই ধরনের নতুন নতুন জায়গার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর অবশ্যই লাইক করে দেবে। আর যদি কোনো কিছু জানার থাকে গঙ্গাসাগর মেলা নিয়ে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো চলে এসেছি কচুবেড়িয়া সংহতি তীর্থ ভীষণ গেট, আর বড় করে লেখা আছে মিলন তীর্থ গঙ্গাসাগর। তো এখানে কিন্তু রাতের বেলা কিন্তু সুন্দর লাইটিং হবে। Gangasagar mela 2026, এই লাস্ট গেট দিয়েই ঢুকছি ভিতরে। আর পাশে আছে গঙ্গাসাগর যুব আবাস বা পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ ক্রীড়া দপ্তর। অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। আর দূরেই কিন্তু দেখতে পাচ্ছ কপিলমুনি দেবের আশ্রমের চূড়া। আর এই দুপাশে কিন্তু অনেক নাগা সন্ন্যাসী থাকে, তো সেই রোড ধরে আমি যাচ্ছি। তো চলে এলাম মেন মন্দিরের পাশে। আর দু সাইডে দেখতেই পাচ্ছ নাগা সন্ন্যাসীরা বসে আছে, আর এই সাইডটা অ্যাভেলেবেল। আর আমার সামনেই কিন্তু আছে কপিলমুনি দেবের আশ্রম। আর মেন মন্দিরটা এই। তো এখানে কিন্তু বাঁশ দিয়ে কিন্তু ঘেরা হবে এই জায়গাটা। তো এখন কিন্তু কোনো কিছু কমপ্লিট হয়নি, এগুলো হয়ে যাবে দু একের মধ্যে। তো এই মন্দিরের সামনে রাস্তা ধরেই গঙ্গা দেখে যাব। আর এই মন্দিরের পাশে কিন্তু আছে ডালা আর্কেড, আর সামনে কিন্তু বিশাল মহাদেব দাঁড়িয়ে আছে, আর ভগীরথ শঙ্খ বাজাচ্ছে, সেই দৃশ্যটা এখানে আছে। এখানে গেট নম্বর 6 5, এটা হচ্ছে ডালা আর্কেড। তো এখানে কিন্তু ডালা পাওয়া যায়।
তো এখানে খুব সুন্দর একটা ডেকোরেশন করা আছে আর সুন্দর সুন্দর মূর্তি আছে এখানে। তো এটার পাশ দিয়ে আমরা মন্দিরের দিকেই যাব। সামনে কিন্তু মন্দির দেখতেই পাচ্ছ। মেলা এখনো শুরু হয়নি, তারপরেও দেখতেই তো পাচ্ছ যে কিছু হলেও ভক্তবৃন্দ চলে এসেছে। তো মন্দিরের সামনে কিন্তু এখন যেটা আছে এটা কিন্তু কয়েকদিন থাকবে, তারপরে সব ব্যারিকেড কিন্তু হয়েই যাবে। তো এখন এলোমেলোভাবে যে যেখানে পাচ্ছে দাঁড়াতে পারছে, কিন্তু তখন জিগজ্যাগ লাইন তৈরি হবে, সে লাইন দিয়ে যেতে হবে। তো মন্দিরের সামনে কিন্তু এই ধরনের প্রসাদের ডালি বসে আছে, বিভিন্ন রকম দামের প্রসাদ আছে, 20, 30, 40, 50, 100 টাকারও আছে। তো মন্দিরে প্রবেশের পথ কিন্তু এটা, এই পথ দিয়ে কিন্তু মন্দিরের ভিতরে ঢুকতে হবে, আর এই পথ দিয়ে কিন্তু বাইরে বেরোতে হবে। এখন যাচ্ছে পবিত্র কপিলমুনি সরোবর, আর এখানে কিন্তু রাতের বেলা খুব লাইটিং হয়, সরোবরটা কিন্তু খুব সুন্দর। দেখো তো পুকুরের মধ্যেখানে কিন্তু গঙ্গা দেবী বসে আছে কুমিরের পিঠে। তো মন্দিরে সকলে কিন্তু পূজা দিচ্ছে। আছে সেই সন্ন্যাসীরা, সন্ন্যাসী দেখায় তো নাগা সন্ন্যাসীরা বসে আছে এই সাইডটা। আর এখানটা কিন্তু সুন্দর আলপনাও করে রেখেছে এই মন্দির প্রাঙ্গণ, আর দূরেই কিন্তু সেই মন্দিরটা দেখা যাচ্ছে। তো এখানেও কিন্তু অনেকেই বসে আছে মন্দিরের নাগা সন্ন্যাসীরা। তো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, তো চারিদিকে এখনো ফাঁকা ফাঁকা আছে, এদিকে সব পুরো বাঁশ দিয়ে ঘেরা হবে। চলো গঙ্গার দিকে যাই।
তো ব্যারিকেডের জন্য কিন্তু রাস্তা খোঁড়া হচ্ছে, আর দুপাশে তো অলরেডি দোকান বসে গেছে, আর এ পাশে কিন্তু বিশাল বড় বড় দোকান বসেছে। এই রাস্তাটা কিন্তু কয়েকদিন বাদে পুরো মানুষজন বা ব্যারিকেডে ভরে যাবে। এখন কিন্তু অনেকটা ফাঁকা আছে, দেখতেই পাচ্ছ। আর আমার পিছনে কিন্তু আছে কপিলমুনি আশ্রম। তো মন্দির দিকে অনেকটা দূর চলে এসেছি, আর আমার সামনে কিন্তু আছে সাগর, আর বিশাল এক গেট করা আছে গঙ্গাসাগর মেলা 2026। তো গেটের গায়ে কিন্তু বিভিন্ন ফটো আছে। মেলা শুরু হয়ে গেলে কিন্তু এখানে কিন্তু বিশাল প্রোগ্রাম হবে, স্টেজ তৈরি করা হচ্ছে, এখানে কিন্তু গঙ্গা আরতিও হবে। এই যে স্টেজটা কিন্তু বাঁধা হচ্ছে। তো এখন কিন্তু সাগরে জোয়ার আছে দেখছি, এটা কিন্তু বঙ্গোপসাগর। আর এখানে কিন্তু মূলত প্রোগ্রামটা হবে, স্টেজ বাঁধা হচ্ছে। আর এই যে ওপরে যেগুলো আছে এখানে কিন্তু গঙ্গা আরতির প্রাঙ্গণ। এগুলো কিন্তু সব মানুষের থাকার জায়গা এটা। তো আর কয়েকদিন বাদেই কিন্তু গঙ্গাসাগর মেলা শুরু হবে। এটা আরেকটা গেট, টোটাল 7খানা গেট তো হয় বলেছি। তো এখানেও কিন্তু প্রস্তুতি পর্ব চলছে, আর অনেকে স্নান করে উঠছে ঘাট থেকে। সামনের দিকে যাব, ওপরে দেখতেই পাচ্ছ 3 লেখা আছে। দুটো একটা দোকান কিন্তু ওপেন হয়ে গেছে, আরগুলো এখনো ওপেন হয়নি। তো প্রস্তুতি পর্ব প্রায় শেষ হবার কাছাকাছি। তো অনেক দোকানপাট কিন্তু বসছে, এপাশে কিন্তু অনেক অফিস ঘরও হচ্ছে। এই গঙ্গাসাগর মেলায় কিন্তু তোমরা ফ্রিতে থাকার ব্যবস্থাও আছে, হগলা পাতা দিয়ে ঘর বাঁধা আছে, এখানে তোমরা এসে থাকতে পারো। এর জন্য কোনো বিনামূল্যে, এখানে কোনো টাকা নেওয়া হয় না, বিনামূল্যে তোমরা থাকতে পারো। তা কোথায় থাকবে সেটাও দেখাবো তোমাদের। আর এই ঘর পেতে গেলে গঙ্গাসাগর যে মকর সংক্রান্তি যে স্নান হয়, এবছর যেমন জানুয়ারির 14 তারিখে স্নান যাত্রা পড়েছে, তো স্নানের ঠিক এক সপ্তাহ আগে আসলে তোমরা এই ঘরগুলো পেয়ে যাবে। এই দুপাশে যে দোকান, যে রাস্তা আছে, রাস্তার ভিতর দিয়ে কিন্তু থাকার জায়গা আছে। তো এখানে অনেকে অনেক রকমভাবে বিজনেস করে। তো এখানে আসলে কিন্তু কাঠ বিক্রি হয়, নাড়া বিক্রি হয়, এই হাঁড়িতে রান্না করার জন্য হাঁড়ি বিক্রি হয়, টিনও কিন্তু বিক্রি হয়, টিন কেটে উনুন তৈরি করা হয়। আর এই কাঠ আছে, জ্বালানি আছে। আর দূরে কিন্তু ওই মন্দির আছে, দেখতেই পাচ্ছ, ওই দূরে কিন্তু কপিলমুনি মন্দির। আর এখানে যারা দূর দূরান্ত থেকে আসে, তো মেলার ঠিক কয়েকদিন আগে আসলে কিন্তু এই ঘরগুলো তোমরা বুক করে নিতে পারবে, সম্পূর্ণ ফ্রিতে এই ঘরগুলো আছে। এই হাঁড়িতে কিন্তু ভাত রান্না করার জন্য হাঁড়ি।
তো এই কলোনিতে যারা থাকবে তাদের জন্য কলের ব্যবস্থাও আছে, আর পাশে তো ওয়াশরুম আছে, ওয়াশরুমটা ওপারটাতে আছে, সেখানটাও যাব। তো এই যে ঘরগুলো আছে এগুলো কিন্তু সকলের জন্য তৈরি করা হচ্ছে, এখন কিন্তু পুরো ফাঁকা আছে। তো এইরকম প্রত্যেকটা ঘর কিন্তু থাকার জন্য আছে, এখানে এখন পুরো ফাঁকা আছে। তো এটা একটা নতুন করা হয়েছে। এটা অলরেডি যারা এখানে অনেক আগে এসেছে তারা কিন্তু এসে রান্না করছে বা থাকার জায়গা কিন্তু পেয়ে গেছে। তো এই রান্না হচ্ছে। তো এখানে একটা ব্যাপার আছে, যে যত আগে আসবে সে তার পছন্দ মতো ঘর নিতে পারবে। আর ঘরগুলো কেমন তোমাদের দেখাচ্ছি, দেখো এইরকমই ঘর বাঁধা আছে। তো এখন দেখো ঘাস দেওয়া আছে, পুরো ঘাস দিয়ে বেছানো আছে। তো এখানে ওই পাশে যে নাড়ার যে খড় আছে, খড় বিছিয়ে এখানে থাকা হয়। তো যে যার ইচ্ছা মতো থাকতে পারে এখানে এসে। মকর সংক্রান্তির মেলা হওয়ার এক সপ্তাহ কি 5 থেকে 6 দিন আগে আসলে কিন্তু তোমরা এই ঘর পেয়ে যাবে। তো আজকে কিন্তু পুরো ফাঁকা আছে ঘরগুলো, দেখতেই পাচ্ছ। এরকম ঘর কিন্তু প্রচুর এখানে আছে। আচ্ছা, এটাও একটা গলি আছে, এখানেও থাকার জায়গা। তো প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কলোনির মেন মেন যে 7টা গেট হয়, গেটের দুপাশে যে ডিস্ট্যান্স আছে, এই ডিস্ট্যান্সের মধ্যে কিন্তু ঘর করা। এই দেখো এক সারি ঘর আছে, পরপর অনেকগুলো ঘর আছে। আর এই বিচুলি পেতে থাকা হয়। এই দেখো নাড়ার খড় আছে, ইচ্ছা মতো নিয়ে নিচ্ছে সকলে। কে এসে কিন্তু তাদের দখল কিন্তু হয়ে গেছে, দখল করে নিয়ে নিয়েছে। আর এ পাশে দেখো নাড়ার খড় বিছিয়ে জাস্ট পেপার পেতে থাকার মতো ব্যবস্থা এখানে করে নিচ্ছে যে যার মতো, এই আর কি। আর এদিকে কিন্তু অনেকে কিন্তু দখল করে নিচ্ছে জায়গা। তো এরকম যত আগে আসবে সে তত ফ্রিতে ভালো ভালো জায়গা বেছে নিতে পারবে। তো এই যে রাস্তা আছে, রাস্তার দুপাশে কিন্তু দোকান, আর দোকানের পিছনেই কিন্তু এই কলোনি গড়ে উঠেছে। এ পাশে একটা কলোনি দেখো, 4 নম্বর গেট। আর 4 নম্বর গেটের পায়ে দিয়ে কিন্তু অনেক ঘর এরম বাঁধা আছে, এখনও কিন্তু সব ফাঁকা আছে। তোমরা এসে কিন্তু এখানে এসে থাকতে পারো। যে যত আগে আসবে সে তত ভালো ঘর পাবে, আমি বারবার বলছি। তো গঙ্গাসাগর মেলায় আমার আসার একটাই উদ্দেশ্য ছিল যে তোমরা কোথায় ফ্রিতে থাকবে। এই দেখো ইনি এসে দখল করে নিচ্ছে জায়গাটা, কন্যার জায়গাটা।
কাকু, আপনারা কোথা থেকে এসেছেন? হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, লক্ষ্মীকান্তপুর থেকে এসেছেন, ডায়মন্ড। তো এনারা লক্ষ্মীকান্তপুর থেকে এসেছে। এখানেও দেখো কলোনি আছে, কাঠামোগুলো আছে বাঁশের, এখানে রান্না করার জন্য এই কাঠামো তৈরি করা, উনুন করে রান্না করা হয় এখানে। আর এই কাঠগুলো কিন্তু বিক্রির কাঠ, বিক্রি হয় এগুলো। তো পরপর অনেকগুলো ঘর আছে। আর এই যে টিন কেটে কিন্তু উনুন তৈরি করা আছে, দেখতেই পাচ্ছ, এরকম হচ্ছে উনুন, এগুলো হচ্ছে কিন্তু বিক্রির আছে। এখন পুরো ফাঁকা। যদি গঙ্গাসাগরের মেলায় যদি মেন উৎসবের সময় যদি আসো, এসব জায়গায় কিন্তু এরকম ফাঁকা কিন্তু পড়ে থাকে না। এখন যে সাইডটাতে আছে একদম শেষ রাস্তা, এই পাশটাতে আছে, আর দূরে একটা মন্দির আছে। আর এই যে সাইডটা আছে সম্পূর্ণ অষ্টমের জায়গা এগুলো, দেখো সব অষ্টম তৈরি করা আছে, স্নান করার জায়গা দেখতে পাচ্ছ, পরপর কিন্তু অষ্টম এখানে তৈরি করা আছে। আর এই চৌবাচ্চা কিন্তু স্নান করার জন্যই আছে এই চৌবাচ্চাটা। তো আমি এই জঙ্গলের দিকে রাস্তা গিয়ে উঠবো এখন। তো এগুলো কিন্তু টিন দিয়ে তৈরি করা, হোয়াইট কালার নীল কালারের বাথরুম। টয়লেট নম্বর 4029, প্রায় 4000 5000-এর মতো টয়লেট এখানে আছে। এখন কিন্তু বাঁধার কাজ চলছে টয়লেট, প্রচুর টয়লেট কিন্তু এখানে তৈরি হচ্ছে। আর এর পাশেই কিন্তু পুকুর, এখানে বেসিনও লাগানো আছে হাত মুখ ধোয়ার জন্য। একদম এটা লাস্টের দিকে, আর পাশে কিন্তু জঙ্গল, সম্পূর্ণ কিন্তু বাথরুমের জায়গা এটা। আর দূরেই কিন্তু মন্দিরের চূড়া দেখা যাচ্ছে ওই। তো কোথায় থাকবেন ফ্রিতে সব কিছু দেখালাম। তো চলো, বিশাল এলাকা জুড়ে এই মেলাটা হচ্ছে। আর এই মেলার পাশেই যে বিশাল জঙ্গল, এদিক পুরো জঙ্গল চারিদিকটা। এই দূরেই কিন্তু বিশাল মেলার চত্বর, আর দূরেই কিন্তু ইস্কন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আর এদিকটা কপিলমুনি আশ্রম। একদম শেষ রাস্তায় চলে এলাম। আর আমার বাঁ দিকে কিন্তু টয়লেট আছে আর ঝাউবন।
লাস্ট গেট ধরে চলে এলাম, একটা সামনেই কিন্তু আছে সমুদ্র, তো সমুদ্রের পাড়েই চলে এসেছি। আর the last gate. আর এদিকেও কিন্তু অনেক থাকার জায়গা বা অনেক কিছু তৈরি হচ্ছে এদিকটা। আর দূরেই কিন্তু সমুদ্রটা ভাটা পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই বালির চর ধরে এগিয়ে যাব সামনের দিকে। আর এপাশে কিন্তু অনেক ঘর আছে। এটা কিন্তু লাস্ট গেট। লাস্ট গেট থেকে একটু এগিয়ে আসলে কিন্তু এত সুন্দর একটা প্রাঙ্গণ দেখতে পাবে, এত সুন্দর একটা বাগান বাড়ি, খুব সুন্দর। এখানে ঝর্ণাও আছে। গঙ্গাসাগরের এই লাস্ট গেটের পাশে কিন্তু এই সুন্দর একটা রিসর্ট। তো এখানে কিন্তু ওয়াশরুম করা আছে বা কাপড় চেঞ্জ করার জন্য জায়গা করা আছে এখানে। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা উপকৃত হবে। তোমরা যদি খুব সহজে আসতে চাও, শিয়ালদা থেকে নামখানা ট্রেন ধরে তোমাদের আসতে হবে কাকদ্বীপ। তো কাকদ্বীপ থেকে টোটো করে আসতে হবে তোমাদের জেটি ঘাটে। তো জেটি ঘাট পার করেই গাড়ি করলে কিন্তু গঙ্গাসাগর। তো কাকদ্বীপ থেকে জেটি ঘাট পার হয়ে আসাটা আমার কাছে খুব সহজ মনে হলো। প্রত্যেকটা গেটে কিন্তু প্রত্যেকটা রকম সিম্বল আছে। আমি যে গেট দিয়ে যাচ্ছি এর সিম্বলটা হচ্ছে হাতি। তো হাতির পাশেই কিন্তু সমস্ত বাথরুম কিন্তু পেয়ে যাবে, বাথরুম টয়লেট কিন্তু হাতির আছে এই গেটটাতে। 4 নম্বর গেটের পাশেই কিন্তু যেখানে হাতি গেট আছে তার পাশেই কিন্তু এখানে থাকার জায়গা আছে। আর এই পাশে বিশাল এক মন্দির তৈরি হচ্ছে, সেটাও তোমাদের দেখাবো। আর এই রাস্তা দিকে সোজা গেলেই কিন্তু মন্দিরটা পড়বে তোমাদের। এখন যে গেটটাতে আছে সেই গেটটাতে ময়ূর গেট, দেখতেই পাচ্ছ ওপরে ময়ূর সিম্বল দেওয়া আছে। তো প্রত্যেকটা গেটে প্রত্যেকটা রকম সিম্বল দেওয়া আছে। আর একটু এগিয়ে যাই সামনে, সামনে এগিয়ে গেলেই দুটো বিশাল একটা মন্দির টাইপের করা আছে। এই মন্দিরটা কিন্তু এই ময়ূর গেটের পাশে কিন্তু বিশাল রামকৃষ্ণ আশ্রমটা তৈরি করা হয়েছে, রামকৃষ্ণ মঠ, বেলুড় মঠ।
একটা বিশাল মন্দির, লোকনাথ বাবা প্রসাদ ভান্ডার। এটা দক্ষিণেশ্বর প্লাস জগন্নাথ মন্দির, কালীঘাট, তারাপীঠ, সমস্ত মন্দির এক জায়গায় করা আছে। এটা এই পাশে আছে মহাকাল মন্দির। তো সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এখানে। এই ময়ূর গেটের পাশে কিন্তু এই এত সুন্দর থিমটা তোমরা দেখতে পাবে। গঙ্গাসাগর মেলার সমস্ত কিছু তুলে ধরলাম তোমাদের কাছে। আশা করি এই ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। তো এইরকম নতুন নতুন জায়গার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কয়েকদিন বাদেই তো মেন গঙ্গাসাগর মেলা শুরু। তো এখানে যা পরিস্থিতি সব কিছু তোমাদের দেখালাম। আর যদি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো নেক্সট আবার অন্য কোথাও দেখা হচ্ছে।